নাসিরুদ্দিন পাটোয়ারী সাহেব, আপনি কি গাঁজা খান নাকি বাবা খান, কোনটা খান একটু বলে যাবেন। এক এক সময় এক এক মত। আর আপনি যেভাবে আপনার ভাষা ল্যাঙ্গুয়েজ ছাড়েন, তাতে আপনাকে ডারবি নাসির বলে, এটা তো কি আর বলবো। আপনার এতটুকু পরিমাণ সম্মান যদি থেকে থাকে, আমার তো মনে হয় তাও নেই। আপনাকে জোখার মনে করে মানুষ, আপনি একটি জোখার এটা মনে করে মানুষ। আপনার কথাবার্তা হাসে মানুষ, হাস্যকর কথাবার্তা বলেন আপনি। তাই বলবো, ভাষা সংযত করুন, ভাষা ভালো করুন। যেভাবে রাজনীতিবিদরা সুষ্ঠুভাবে সূক্ষ্ম জ্ঞানে সূক্ষ্ম বেরেনে কথাবার্তা বলে সেইভাবে বলেন। আপনি একটা কথা বলেন, সেই কথা নিয়ে টোল হয়। আসলে আপনি কোন স্তরের ফ্যামিলি থেকে উঠে আসছেন এটা আমার জানার বিষয় নয়, এটা আমার জানতেও চাই না। আমি যেটুকু মনে করি যে আপনি একেবারে নিম্নত শ্রেণীর ফ্যামিলি থেকে উঠে আসছেন, না হলে আপনার ল্যাঙ্গুয়েজ ভাষা এমন হওয়ার কথা নয়।